ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আর যদি পাতে থাকে এরকম অনেক অনেক বাহারি পদের লোভনীয় সব ভর্তা, তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে কয়েক পদের ভর্তা বানানোর রেসিপিটা শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি হলো গিয়ে ডিম ভর্তা বানাবো। আর এই ভর্তাটা কিন্তু কম বেশি সবাই বানাতে পারেন, একদমই সহজ। হলো গিয়ে ডিমটাকে সিদ্ধ করে নিব, আর হলো গিয়ে কিছু টালামরিচ টেলে নিব, মানে হলো গিয়ে শুকনো মরিচ। তো সেটাকে টেলে নিয়ে খুব সুন্দরভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মথে নিব, আর দিব সামান্য পরিমাণে সরিষার তেল। বাস, আমার কিন্তু অলরেডি সবগুলো ইনগ্রিডিয়েন্টস রেডি করা হয়ে গেল। এরপর হলো গিয়ে সিদ্ধ করা ডিমগুলোকে খুব সুন্দরভাবে হাতের তালুর সাহায্যে ভেঙে নিব। বাস, একদমই কিন্তু কমপ্লিট হয়ে গেল আমাদের ডিমের ভর্তা। আসলে এই ভর্তাটা কিন্তু অনেক অনেক ভালো লাগার একটা ভর্তা। কম বেশি কিন্তু আমরা সবাই এই ভর্তাটা বানাতে পারি, আর অনেকটাই লোভনীয় এবং খেতেও সুস্বাদু, আর একদমই কিন্তু হেলদি। আমি কিন্তু কম বেশি সবসময় এই ভর্তাটা আমার কাছে খুবই ইজি মনে হয়, তো এই কারণে আমি কিন্তু এই ভর্তাটা সবসময় বানাই। আর এর সাথে যদি একটু দেওয়া যায় পেঁয়াজ বেরেস্তা, তাহলে তার কোনো কথাই নেই, তাহলে আরও এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো সবশেষে আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিলাম। বাস, দেখেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ আমার ভর্তাটা। এই ভর্তাটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ করা যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ডিম ভর্তাটা ডান আর কি। তো এখন হলো গিয়ে আমি নেক্সট ভর্তাটাও বানিয়ে নেব। আমি এখানে হলো গিয়ে ধনিয়া পাতাটাও ভেজে নিয়েছি, আর হলো গিয়ে সিম ভর্তাটা বানাবো। তো এখন হলো গিয়ে ধনিয়া ভর্তাটা আমার বানানোর পালা। ধনিয়া পাতাটাকে আমি প্রাথমিক পর্যায়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর হলো গিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর তাতে সামান্য পরিমাণে তেল আর হলো গিয়ে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম। এটাকে দিয়ে খুব সুন্দরভাবে ধনিয়া পাতাটাকে অ্যাড করে দিয়ে টেলে নিয়েছি। যখন ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে গেছে, দেন তখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। বাস, হয়ে গেল কিন্তু আমার মেইন কার্যক্রমটাই কমপ্লিট। এরপর হলো গিয়ে বাটাবাটির পালা। এরপর হলো গিয়ে সমস্ত ফোড়নগুলো একসাথে হলো গিয়ে আমি বেটে নিয়েছি, আর এখন হলো গিয়ে লবণ মাখিয়ে দিলাম। আমার কিন্তু অলরেডি ধনিয়া পাতা ভর্তাটাও ডান। এই ভর্তাটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়। যারা যারা এভাবে বানিয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এই ভর্তাটা কতটাই আসলে লোভনীয় একটা ভর্তা। আর এটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খাওয়া শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু ধনিয়া পাতা ভর্তাটাও শেষ হয়ে গেছে। এখন হলো গিয়ে আমি সিম ভর্তাটা করে নিব। আর আমি এই সিম ভর্তাটা যখন করা স্টার্ট করছি তখন আসলে সিমগুলো অলরেডি মানে একটু পাকা হয়ে গিয়েছিল। তো আমি এখান থেকে বিচিগুলোই বেশি করে নিয়েছি আর অল্প একটু সিম নিয়েছি। আর এটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, আর তাতে সামান্য পরিমাণে তেল আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়ে খুব সুন্দরভাবে আমি সেই সিদ্ধ করে রাখা সিম এবং হলো গিয়ে বিচিটাকে টেলে নিয়েছি। বাস, এটাও কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছিল। আর এরপরে হলো গিয়ে বাটাবাটির পালা। আমি তো অলরেডি এটাকেও বেটে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। তো এভাবে কিন্তু খুবই ইজিলি হলো গিয়ে সিম ভর্তাটাও বানিয়ে ফেলা যায়।
আসলে এই ভর্তাগুলো যে কেউ একটু ট্রাই করলেই পারবে ভর্তা বানাতে। আর এই ভর্তাগুলো দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ করা যায়, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝেই আমি অবশ্য এরকম ভর্তার রেসিপিগুলো করি, কারণ আমার কাছে বেশ ভালো লাগে। আর ভর্তা দিয়ে কিন্তু পেট ভরে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।